পরিবেশ ও সমাজ কল্যাণ মাসুমা ইসরাত মৌ ছশো বিরানব্বই, কুঞ্জশ্রী রায় শুভ দু হাজার চারশো চব্বিশ, শাহিন আলম দু হাজার একশো একষট্টি। নির্বাহী সদস্য মোহাম্মদ দীপ মাহবুব ছ হাজার আটশো একাত্তর, মোহাম্মদ ইমজিয়াউল হক কামালি ছয় হাজার উনিশ, সুজন চন্দ্র পাঁচ হাজার দুইশো একানব্বই, এ বি এম খালেদ পাঁচ হাজার সাতানব্বই। সিনেটের ছাত্র প্রতিনিধি সালাউদ্দিন আহমদ বারো হাজার আটশো তেত্রিশ ভোট, মোহাম্মদ মুস্তাকুর রহমান জাহিদ ন হাজার চারশো সাতষট্টি ভোট, ফাহিম রেজা আট হাজার দুইশো পাঁচ ভোট, আকিল বিন তালেব পাঁচ হাজার সাতশো সাত ভোট, এস এম সালমান সাব্বির চার হাজার নশো নব্বই পাঁচ চার হাজার ছশো নব্বই। এবার আমি বিভিন্ন পদে রাকসুতে যারা রাকসুতে যারা নির্বাচিত হয়েছে বেসরকারিভাবে তাদের নাম ঘোষণা করছি। রাকসুতে যারা বেসরকারিভাবে বিভিন্ন পদে নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করছি। সহসভাপতি মোস্তাকুর রহমান জাহিদ, সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমদ, সহকারী সাধারণ সম্পাদক এস এম সালমান সাব্বির, সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মোসাম্মদ নার্গিস খাতুন। সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা আবু সাইদ মোহাম্মদ নূর। সম্পাদক সংস্কৃতি বিষয়ক জাহিদ হাসান জুহা। সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম। সম্পাদক মহিলা বিষয়ক সাইদা সাইদা আফসা। সহকারী সম্পাদক মহিলা বিষয়ক সামিয়া জাহান। সম্পাদক তথ্য ও গবেষণা।